লেগেছে, বসন্ত এসেছে।
রূপবতী ঢালিউড নায়িকা পরীমণি এবার হতে চলছে এক গ্যাংস্টারের বউ। একথা শুনে কেউ কেউ ভেবে নিচ্ছেন পরীমণি কি তাহলে আবার বিয়ের পিঁড়িতে বসছেন নাকি। বাস্তবে বিস্ময়কর কথা হলেও ওটিটির পর্দায় এবার rongila kitab নামক এক ওয়েব সিরিজেই
জীবন মরণ সবই রে।
অভিনয়ের চেয়ে ব্যক্তিজীবন নিয়ে সংবাদপত্রের হেডলাইনের উপরের সারিতেই থাকেন এই ঢালিউড নায়িকা। জীবনের মোড় প্রতি সেকেন্ডে পরিবর্তন হোক না কোনো দর্শকের আকর্ষণ কেন্দ্রের উপরের সারিতেই থাকেন এই নায়িকা। প্রতি মুহূর্তে নতুন নতুন কাজের মাধ্যমে শিরোনাম হন তিনি।
দিয়েছি কখন।
সম্প্রতি তার এক্স হাজবেন্ড শরীফুল রাজকে নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্টটি ব্যাপক সমালোচিত হওয়ার পরপরই ঢালিউড তারকা ওটিটিতে ব্যস্ত। সিনেমার রঙিন দুনিয়ার পাশাপাশি আধুনিক সময়ের বিনোদনের জনপ্রিয় মাধ্যম ওটিটিতে এখন ব্যস্ত সময় পার করছেন, কাজ করছেন rongila kitab নামক এক ওয়েব সিরিজে।
উফ, তোমরা
এবছরেই বৈশাখে ঘোষণা করেছিলেন কিঙ্কর হাসানের উপন্যাস rongila kitab গল্প অবলম্বনে সাত পর্বের ওয়েব সিরিজ নিয়ে ওটিটিতে হাজির হচ্ছেন তিনি।
ওয়েট অ্যান্ড ওয়াচ।
ওয়েব সিরিজটিতে গত আটই আগস্ট মুক্তির কথা থাকলেও দেশের পরিস্থিতি বিবেচনায় তারিখ পিছিয়ে দেওয়া হয়। অবশেষে ওটিটি ওয়েব সিরিজটি অক্টোবরে মুক্তির স্বাদ পেতে যাচ্ছে ওটিটি প্ল্যাটফর্ম হইচইতে। এ সময় রঙিলা কিতাবে অফিসিয়াল পোস্টারও পোস্ট করা হয়। ট্যাগ লাইনে উল্লেখ করা হয় রক্তে রাঙা প্রেমের কিস্সা। তার বিপরীতে অভিনয় করছেন মুস্তাফিজ নূর ইমরান, যাকে এর আগে মহানগর ও কাইজারের মতন সিরিজে দেখা গিয়েছিল। সাত পর্বের এ সিরিজের পরিচালনায় আছেন বাংলাদেশের জনপ্রিয় কাহিনীকার ও অনন্য বিশ্বাস।
বলো, তাড়াতাড়ি বলবে কিন্তু।
তিনি দুই হাজার ষোলো সালের আয়নাবাজি দিয়ে শ্রেষ্ঠ নাট্যকার হিসেবে জাতীয় চলচ্চিত্র পুরস্কারও লাভ করেছিলেন। দর্শক, এই ওয়েব সিরিজটি নিয়ে আপনার কি মতামত জানান আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ সকলকে।